ঈদের শুভেচ্ছা রইল, রমজানের শুভেচ্ছা, বা দেশবাসী সবাই ভালো মতো চলুক, ঈদ করুক, রোজা দিয়ে আল্লাহর রহমতে সবাই করুক, আল্লাহ রহমত দেউক।
অলরেডি সাতটি রোজা চলছে আজকে, না কয় রোজা আজকে?
হ্যাঁ, আজকে সাতটি রোজা চলছে, আজকে সাতটাই।
আচ্ছা, সাত রোজার মধ্যে আপনার কাছে এই রোজার সবাই এবার এবারের রোজা অন্যান্য বছরের তুলনায় কেমন লাগছে এটা বলেন।
ছয় রোজা।
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে।
আচ্ছা, আপনি কি সব রাখছেন?
না, আমি সব রাখছি সাতটা পুরা।
আচ্ছা <laughs> বলেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, রোজার মধ্যে কি শুধু আহ, মানে খাবার গ্রহণেই বিরত থাকবে নাকি আচার আচরণ, আধ্যাত্মিকতা, মানুষের সাথে আচার ব্যবহার, এই যে এভরিথিং সংযম, মানে সকল সাইডে সংযম, এ বিষয়ে একটু আপনার এলাকাবাসীকে আপনি কি বলবেন?
হুম,
না, সবাই ইনশাল্লাহ এবার যা চলতেছে ভালোই চলতেছে। এলাকা মানুষ, এলাকার মানুষও আওয়ামী লীগ যারা আছিল ওইগুলা কুত্তা বিলা যা আছে সব নষ্ট, এবার সবাই মিলা বিএনপি হোক বা জামাত ইসলাম হোক সবাই, এটা কোনো ভাই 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 হিসাবে চলতেছে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম মানে কোনো মিল ছিল মিল একদম ভাই ভাই হিসাবে চলতেছে, এমন কোনো সমস্যা নাই।
আচ্ছা
খাওয়া দাওয়া তয় তরকারি যা দেখেন সব একবার লেভেলে লেভেল আছে,
আচ্ছা,
কোনো বাড়তি বুড়তি নাই, সবাই মিলমিশ করে চলতেছে।
তা
আচ্ছা, তো আপনি আহ, একটা কথা বলবেন যে এই যে সামনে যে নির্বাচন, আহ, ডিসেম্বরের কথা বলা হচ্ছে, তো নির্বাচনটা দ্রুত দিলে ভালো হবে নাকি সংস্কারের জন্য আরো সময় নিলে ভালো হবে?
হুম হুম
আপনার মন্তব্য কি?
হুম
মন্তব্য হইলো এটা আল্লাহর রহমত থাকতে হইব, এটা আল্লাহ কিভাবে কারেক্ট চালাইবো এটা হ্যাঁ বলতে পারবো।
হুম
তবে গুরুত্ব দিলে ভালো হবে কিনা এটা যারা সংসদে আছে বা যারা চলতেছে এরা বুঝতে পারবো। ইয়ার মধ্যে গুরুত্ব দিলে ভালো হইব না একটু পরে দিলে ভালো হইব, এটা হ্যারি বুঝতে হবে।
জনগণ কি চায়, আপনারা নেতাকর্মীরা কি চান?
আমরা নেতাকর্মীরা জনগণ চাইতেছি যে একটু সামনে মানে গুরুত্ব দিলেই মনে হয় ভালো হইব দেশটা।
এখন আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, মানুষের জাতীয় নিরাপত্তা রক্ষা, প্লাস হচ্ছে মানুষের যে মৌলিক অধিকার, রাষ্ট্রের যে তিনটা দায়িত্ব, সেটা সঠিকভাবে কি রাষ্ট্র বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার পালন করতে পারতেছে বলে মনে করেন?
হুম জি, ওখানে যেভাবে চলতেছে এটা সঠিকভাবে চলতেছে, এটা কোনো সমস্যা নাই।
হুম
এরকম চললে দেশ আর উন্নত হইব।
হুম আচ্ছা, তাহলে আপনারা মানে এই যে ডিসেম্বরের নির্বাচনের কথা বলছে, তাহলে আপনার এই নির্বাচনকে কেন্দ্র করে আপনার বার্তা কি থাকবে জনগণের জন্য?
হুম
বা আপনাদের প্রস্তুতি কেমন?
প্রস্তুতি কেমন?
এই জনগণের পরিস্থিতি এইটাই চাইতেছে যে নির্বাচনটা গুরুত্বই হয়ে যাক,
আচ্ছা,
তাড়াতাড়ি হয়ে যাক গা নির্বাচনটা, এটি জনগণ চাইতেছে।
তা আপনি
আচ্ছা, নিরাপত্তার ব্যাপারে এলাকাবাসী যে ডাকাতি, চুরি, ডাকাতি, ছিনতাই, আপনার এলাকা কেমন?
হুম এ আমগো এলাকা খুব ভালো।
মানে ওইরকম কোনো কিছু এখনো হয় নাই?
না, এখনো হয় নাই।
জি, thank you. আপনি সালাম দিয়ে শেষ করেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে।
এইবারের যেহেতু রোজা অলরেডি সাতটি চলছে, বাকি রোজা জন্য মানুষের কাছে আপনার আহ্বান কি ঈদ সহ?
হুম ঈদ সহ বাকি রোজা যেটি আছে আল্লাহর রহমতে করব সবাই, ঈদ ও বাই বাই হিসাবে সব হাসি খুশি ভাবে ঈদ করব
তার মানে আপনি বলতেছেন যে আওয়ামী লীগ, জামাতে ইসলাম, বিএনপি সবাই একসাথে ঈদ করবে।
একসাথে আমরা ইনশাল্লাহ করব।
ভালো লাগছে, সম্প্রীতি। Thank you, thank you, thank you.
<laughs> যাক, ধন্যবাদ আপনাকে।
একজন ভালো মনের মানুষ পেলাম, সবাই মিলেমিশে থাকেন।
আসসালামু আলাইকুম। জি।
জি, একটু দুলাল।